নমস্কার, চিরঞ্জীব সাহিত্য কবি কণ্ঠে আরও আরও কবিদের কবিতা পাঠে আপনাদের স্বাগত। আমি এই সময় পড়ব একজন তরুণ কবির কবিতা। বিরাশি বছর বয়সেও যিনি বয়স সন্ধিকালে আছেন, যার কবিতায় মৃত্যু চেতনা এলেও জীবনের রস চুইয়ে চুইয়ে পড়ে, রসিকতা যার কবিতার অক্ষরে অক্ষরে, পড়ছি কবি মলয় রায়চৌধুরীর কবিতা আদিখ্যেতা। মৃত্যু নিয়ে আমার কোনো টেটিয়াপনা নেই। হাত করা দড়ি নিয়ে এসে বলবে টাইম আপ, চলো আমি রেডি। যখনই যেতে বলবে ওর সঙ্গে আমি রেডি। তবে হ্যাঁ, ধরে নিয়ে গিয়ে হাসপাতালের বিছানায় আটকে দেয়া চলবে না। নাকে মুখে নানা কিসিমের নল গুঁজে শুয়ে থাকতে পারবো না। টাইম হয়েছে, ব্যাস চলো, নাচতে গাইতে চলো, হিপ হিপ সুরে লালন হাচন রাজা যার গান ইচ্ছে চির ধরা গলা হেঁকে গাও। তবে হ্যাঁ, বল হরি হরিবোল চেল্লায় যদি কেউ কেউ, তাদেরও নাচতে নাচতে গাইতে গাইতে চেল্লাতে হবে, নয়তো ফুটে পড়ো, নিজের মরাকে হরিবোল দিও। নমস্কার, পড়লাম অগ্রজ কবি মলয় রায়চৌধুরীর কবিতা আদিখ্যেতা।